স্ত্রী স্বামীকে বলেছে যে তার সাথে সংসার করতে চাইলে স্বামী যেন তার মায়ের সাথে সকল সম্পর্ক ছিন্ন করে এ অবস্থায় স্বামী কি করবে তার বাবা মারা যাওয়ার পর আর মা দ্বিতীয় সংসার করছিলেন কোনো স্ত্রী যদি তার স্বামীকে এরকম আলটিমেটাম দেয় যে তুমি আমার আমার সাথে সংসার করতে হলে অর্থাৎ তুমি আমার স্বামী হিসাবে থাকতে হলে তোমার মায়ের সাথে সম্পর্ক ত্যাগ করতে হবে তাহলে এটা একাধারে কেয়ামতেরও একটা আলামত আবার একাধারে এই মহিলার এই ভদ্র মহিলার বেকুব হওয়ারও লক্ষণ কেয়ামতের আলামত এই অর্থে যে একজন মহিলা তিনি স্বামীকে শর্ত দিচ্ছেন যে তুমি সংসার করতে হলে আমার এই কাজ করা লাগবে এটা সাধারণত তো হয় না হয় উল্টা যদিও অন্যায়ভাবে এরকম কোন শর্ত যদি স্বামীও তার স্ত্রী দেয় সেটাও অন্যায় অতএব এটা অবশ্যই কেমনত আলামত। যে এই মহিলা তার স্বামীকে এভাবে শর্ত দিচ্ছে যে আমার স্বামী থাকতে হলে তোমার এই শর্ত পূরণ করতে হবে আবার একই সঙ্গে তিনি মূর্খতারও পরিচয় দিয়েছেন কারণ তিনি নিজের ক্ষতি নিজে করছেন নাবি করিম সাল্লাউসাল্লাম বলেছেন সৈব খারিতা দৃশ্যে বর্ণিত হয়েছে মানসাল্লাহ ইয়াব সদ আলাহ হফি রিস্তিহি আউয়ুন সা ফাল ইয়াসিল রহাইমা যে চায় তার রিজিকে এবং হায়াতে প্রশস্ততা হোক বরকত হোক সেজন্য আত্মীয়তার সম্পর্কগুলোকে রক্ষা করে আত্মীয়তার বন্ধনগুলোকে সম্পৃক্ত করে সংযুক্ত করে অতএব কেউ যদি তার রক্ত সম্পর্কে মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে না বরকত কমবে তাহলে এই মহিলা তার স্বামীকে যদি তার মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করায় দেয় আর রক্ত সম্পর্কে আত্মীয় ভিতরে সবচেয়ে প্রধান এবং মৌলিত হলো মা বাবা সেই তাদের সাথেই যদি সম্পর্ক ছিন্ন করে দেয় তাহলে এই ভদ্রলোক এই মহিলার স্বামী তার রিজিক এবং হায়াতের বরকত এবং কল্যাণ কমে যাবে এটাতে মহিলার নিজের লাভ হবে না ক্ষতি হবে তাহলে নিজের ক্ষতি যে সে করে সে কি বুদ্ধিমান না বোকা এই জন্য আমি বলেছি ভদ্র মহিলা বোকা নির্বোধ আপনার শাশুড়ি আপনার কাছে কোনো কারণে অপছন্দনীয় হতে পারে কিন্তু আপনার স্বামীর যেহেতু মা অতএব আপনি বরং তাকে উপদেশ দিবেন যে মূল্যে তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো আপনার কাছে খারাপ লাগে আপনি প্রয়োজনে নিজেকে বাঁচিয়ে রাখেন যদি তার জলমে আপনি অতিষ্ঠ হন এরকম কিছু হয় কিন্তু সন্তান কখনো মাকে ত্যাগ করা জায়েজ হতে পারে বাবা মার সাথে সম্পর্ক ছিন্ন করা কোনো সন্তানের জন্য কখনো হালাল হতে পারে নাবিকিমসন্দুলা সাল্লাম বলেছেন কয়েকটা লোকের আমল এবাদত কবুল হয় না সালাত কবুল হয় না এর ভিতরে একটা হলো আ অর্থাৎ মা বাবার অবাধ্য সন্তান অতএব এই নারী যে কথা বলছেন সেই নারীর কথা শোনা স্বামীর জন্য কোনো অবস্থাতে জায়েজ নয় বরং তার কথা লঙ্ঘন করা ফরজ এই নারী তাকে হারাম কাজ করতে বলছে এই হারাম কাজ স্ত্রী কেন অন্য কেউ যদি বলে সেটা শোনা যাবে স্ত্রীকে হয় বোঝাতে হবে আর যদি স্ত্রী মানতে রাজি না হন তাহলে সেক্ষেত্রে অবশ্য স্ত্রীর অন্যায় আবদার মানা যাবে না কোনো যুক্তিতে যাবে না মা যতই খারাপ হোক জোলম করুক কিন্তু মাকে সন্তান কখনো ত্যাগ করার অধিকার সন্তানকে ইসলাম দেয়নি